إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد। প্রাণপ্রিয় মুসলিম যুবক ভাই, আজকে আলোচনা করব জিহাদ ফি সাবিলিল্লাহ নিয়ে। আসছে সামনে গাজওয়ে হিন্দ, শুরু হবে গাজওয়ে হিন্দ। ভাই, তুমি কি এখনো বুঝতে পারছো না? তুমি এখনো বুঝতে পারছো না? গাজওয়ে হিন্দ তোমার সামনে দরজায় কড়া নাড়ছে। তুমি জেগে ওঠো মুসলিম ভাই, জেগে ওঠো। আর ঘুমিয়েও থেকো না, আর বসে থেকো না। তৈরি হও, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য তৈরি হও, নিজের জীবন আল্লাহর রাস্তায় বিলিয়ে দেওয়ার জন্য তৈরি হও। তুমি কি দেখতে পারছো না ওই ফিলিস্তিনে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে তারা হত্যা করছে? তোমার মনে কি একটু সূচনা হয় না? একটু মায়াবোধ হয় না ভাই? সেটা আমারই ভুল, আমারই ভাই, আমারই তো, আমরা তো মুসলিম মুসলিম ভাই ভাই। তাহলে কেন কেন তুমি এখনো বসে আছো? কেন তোমার ঘুমন্ত হৃদয়কে তুমি জাগাচ্ছ না? ভাই আমার, একবার বোঝার চেষ্টা করো ভাই। ছোট্ট একটা উদাহরণ দেবো ভাই আমি, হ্যাঁ তোমাকে। ধরো তোমার শরীরের কোনো অংশ কেটে গেল, হোক সে হাতে, হোক সে পায়ে, হোক তোমার শরীরের যে কোনো অংশে, যে কোনো প্রত্যঙ্গে তোমার কোনো জায়গায় আঘাত পেয়েছ, ধরো কেটে গিয়েছে তোমার হাত, তাহলে তুমি কি তোমার এই হাত কাটার ব্যথা সারা শরীরে অনুভব করবে না? তোমার কি কষ্ট হবে না? তুমি তো অতি দ্রুত চলে যাবে, যেন ডাক্তার তোমাকে চিকিৎসা করায়, ট্রিটমেন্ট করায়, ওষুধ দেয়, তুমি ভালো হও। ভাই আমার, এই পৃথিবীর মধ্যে যত মুসলমান আছে, সমস্ত মুসলমান একটি দেহ, একটি দেহ স্বরূপ। তাহলে যদি সেই দেহের মধ্যে, তোমার শরীরের মধ্যে আঘাত পেলে তুমি অতি দ্রুত ডাক্তারের কাছে যাও, গিয়ে চিকিৎসা করাও, অতি দ্রুত সারার জন্য প্রার্থনা করো, দোয়া করো। তাহলে তোমার শরীরের এক অংশ ওই ফিলিস্তিন, ওই ইরাক, সে আরাকান, সে গুজরাট তোমার ভাইদেরকে মারছে, তোমার মনে কি একটু আঘাত লাগে না? তুমি কি একটু কষ্ট পাও না ভাই? জেগে ওঠো ভাই আমার, জেগে ওঠো। এখনই সময় আমাদের জেগে ওঠার, এখনই সময় আমাদের প্রস্তুতি গ্রহণ করার। আসছে গাজওয়ে হিন্দ, শুরু হবে গাজওয়ে হিন্দ, গাজওয়ে হিন্দ শুরু হবে, গাজওয়ে হিন্দ, হিন্দ দখল করবে মুসলিমরা। ভাই তুমি জেগে ওঠো, জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য তৈরি হও, প্রস্তুতি গ্রহণ করো। জিহাদ ফি সাবিলিল্লাহ, বাঁচলে গাজী, মরলে শহীদ। এই পথে জীবনের কামিয়াবি সফলতা।